নিজ গাছ থেকে পেড়ে আনা ডাটা শাক দিয়ে আজকে রুই মাছের একটা ঝোল তৈরি করব। তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। রেসিপিটা খুবই সহজ। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blogs. অনেকদিন পর কিন্তু একটা ভিডিও আপলোড করা হচ্ছে, তাই ভাবলাম কেননা নিজ গাছ থেকে যে ডাটা শাকগুলো আছে সেটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমরা ডাটা শাককে মধ্যভাগ করে কেটে নিই এবং এখানে যে ডাটাগুলো থাকে ডাটাগুলো আমরা তার যে খোসা থাকে এটাকে ছিলিয়ে নেব এবং এটাকে পিস পিস করে কেটে নেব চিকন করে। আপনারা চাইলে চাকু দিয়েও কিন্তু এভাবে ডাটার যে ছালটা তা এভাবে ছাড়িয়ে নেব। ডাটার যে পাতাগুলো ছিল এগুলো কিন্তু মিডিয়াম সাইজ করে নিয়েছি, অনেকগুলো পাতা কিন্তু ডাটার সাথেও লেগে আছে, এতে সমস্যা নেই। এখন গরম তেলের মধ্যে আমরা ডাটাগুলোকে দিয়ে দিব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ হলুদ দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ ভেজে নেব। এখানে কিন্তু আম্মু দুটা আলু কিন্তু অ্যাড করেছে। দুটা আলুকে স্লাইস করে চিকন করে এখানে আম্মু দিয়ে দিয়েছে এবং এটাকে কিন্তু বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, এতে আয়রনটা থাকবে না শাকগুলো। এরপর আরেক পাশে আম্মু রুই মাছ ভেজে নেয়। যেভাবে আপনারা মেক করেন মানে মাছ ভাজেন সেভাবে আপনারা করে নেবেন, পদ্ধতিটা কিন্তু সেমই থাকে, কিন্তু মাছগুলোকে বেশি কড়াভাবে ভেজে নেব না, এটাকে হালকা ভেজে নেব। এরপর ডাটাগুলোকে আমরা যে তেলে ভেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ যখন হালকা বাদামি হয়ে যাবে এর মধ্যে পানি দিয়ে দিব। তারপর আম্মু এখানে 2 কোয়ার মতো রসুন বাটা দিয়ে দেয়, 2 টেবিল চামচ হলুদ বাটা, 2 টেবিল চামচ জিরে বাটা, ধনে বাটা, তারপর 2 টেবিল চামচ করে লাল মরিচ বাটা দিয়ে দেয়। এরপর এটা পুরো প্রসেসটা আম্মু ভালোভাবে কষিয়ে নেয়। কষানোর পরে এটার মধ্যে ভেজে রাখা যে ডাটাগুলো ছিল এটাকে দিয়ে দেয় এবং এটাকে মিশ্রণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেয়। তরকারির ঝোলটা যখন একটু কমে আসবে আম্মু এখানে 2 কাপের মতো পানি দিয়ে নেয় আর ভাজা মাছগুলোকে ঢেলে দিবে। এরপর মিডিয়াম আঁচে 10 মিনিট ধরে আম্মু পুরাটা তরকারিকে রান্না করে নেয়। আপনারা যদি তরকারিটাকে ঝোল ঝোল করে খেতে চান তাহলে অল্প পানি কমে গেলেই এটা তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের তরকারিটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর একটু জাল দিলেই কিন্তু আমাদের তরকারিটা বা রেসিপিটা ডান। এই রেসিপিটা অনেক ইজি, আপনারা চাইলে যারা শাক খান না তারা কিন্তু এভাবে মাছ দিয়ে এই রেসিপিটা মেক করতে পারেন। তাহলে আশা করি আমাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে আপনাদের। আজকে তাহলে এই পর্যন্তই আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।